এই আলোচনা সভা ও ইফতার মাহফিলের সভাপতির আলোচনা মনোনীত করেছেন সাজ্জাদ হোসেন শ্যামল। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। আসলে যেহেতু স্বল্প সময়, যদি না বলতে যাই অনেক সময় দরকার, যেহেতু এটা একটি রাজনৈতিক সভা নয়, এটা একটি সামাজিক সংগঠন, সেজন্য আমি কারো পরিচয় দিচ্ছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। পরিচয় হবে তাদের আজকের এই অনুষ্ঠানে, যারা সমাজের জন্য কাজ করছেন, সমাজের আত্মমানবতার সবাই কাজ করছেন, দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন, দাঁড়ান, তাদের পরিচয় হবে আজকে শুধু এখানে। আজকে যারা এত টিউসেফ এই পরিবার থেকে একটি সুন্দর আয়োজন করেছেন, সেই জন্য আমি আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। শুধু যেহেতু সময় স্বল্পতা, বেশি কথা বলার সুযোগ নেই, দুই চারটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। আসলে এখানে সবচেয়ে বড় কথা, বড় পরিচয়, আমি একজন সমাজসেবক এবং সমাজকর্মী। আজকে ইতিপূর্বে আমার বন্ধু জনাব সমীর হোসেন আলী আশরাফ ভাই সম্পর্কে দু চারটি কথা বলেছেন। আসলে আমি যখন এসএসসি পাশ করি, এসএসসি পাশ করার পরে গৌরীপুর মুন্সী ফজলুর রহমান সরকারি কলেজে যখন ইন্টারমিডিয়েটে ভর্তি হই, তখন সর্বপ্রথম সামাজিক সংগঠন পরিচয় হয়েছে সৃষ্টির সৃষ্টির মাধ্যমে। আজকে সেটার পরিচয়, সেটার প্রতিষ্ঠাতা ছিলেন আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান আলোচক জনাব আলী আশরাফ ভাই। আসলে আজকে নিজেকে আজকের এই দেশে আজকে নিজেকে অত্যন্ত গর্ববোধ করছি যে আমি একজন রাজনীতিক পরিবারের পূর্বে সবচেয়ে বড় পরিচয় ছিল আমার যে আমি একজন সমাজকর্মী ছিলাম। আমি সমাজের কল্যাণে আত্মমানবতার কাজ করেছিলাম সৃষ্টি সংগঠনের মাধ্যমে। শুধু তাই নয়, আমি অনেক প্রতিষ্ঠানের সাথে এই সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠনের বাইরেও অনেক সামাজিক সংগঠনের সাথে জড়িত ছিলাম। আজকে এই সতেরোটি বছর এই পরিচয় দিয়ে সমাজের জন্য কোনো কাজ করতে পারি নাই, তার একটি কারণ আমি রাজনীতি করি। আসলে আজকে যারা এখানে দাঁড়িয়ে আছেন, আজকে যারা এখানে সমাজের জন্য কাজ করছেন, সমাজের কল্যাণের জন্য কাজ করছেন, আজকে এখানে দাঁড়িয়ে কথা বলার সুযোগ হয়েছে, সেজন্য আমি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে প্রথম কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আপনারা জানেন যে বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে যারা এই দেশে এই দেশে একটি স্বাধীন দেশ, স্বাধীন মুক্ত দেশ এনে দিয়েছেন, সেই সকল শহীদদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তাদের এই মাহে রমজান মাসে তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করছি আজকে এই সকলের মাধ্যমে। আজকে সমাজসেবী যারা আছেন, আপনারা নিষ্পাপ মানুষ, আপনারা তাদের জন্য দোয়া করবেন। তারা এই দেশের জন্য, দেশের মানুষের জন্য একটি সুন্দর আজকে প্রাণ ভরে দোয়া করবো, তারা যেন আল্লাহ তাদেরকে সকলকে বেহেশত নসিব করেন। আর বিশেষ করে আমি অনেক নেতৃবৃন্দ এখানে অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, তাদের সাথে একমত পোষণ করে দুই চারটি কথা বলে যাই। আসলে সতেরোটি বছর আপনারা জানেন যে আমরা নির্যাতিত ছিলাম, নিপীড়িত ছিলাম, সমাজের জন্য কোনো ভালো ভালো কাজ করতে গেলেও সেই সুযোগ হয়নি। আজকে যেহেতু একটি সুন্দর পরিবেশ হয়েছে, আসেন আমরা এই টিউসেফের মাধ্যমে আজকে পাশে থেকে হাতে হাত রেখে, কাঁধে হাত রেখে আমরা সমাজকে সুন্দরভাবে সৃষ্টি করার জন্য আমরা কাজ করে যাই। শুধু যে অসহায় দুস্থ মানুষের পাশে গিয়ে পাঁচ কেজি, দশ কেজি, আট কেজি চাল দিয়ে, ডাল দিয়ে, তেল দিয়ে যে আমাদের দায়িত্ব শেষ হয়ে যাবে এমনটা কিন্তু না। আমি আজকে ফিউচার পরিবারকে অনুরোধ করব, শুধু মানবতার কাজ মধ্যে সীমাবদ্ধ না থেকে আপনারা যেন ইতিপূর্বে সেলিম ভাই, তারপরে আমার ছোট ভাই শাহাবুদ্দিন সহ দু চারটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আপনারা দেশের বিগত দিনে এই সতেরোটি বছর একটি দল এই দেশে মাদকে ভরপুর করে দিয়ে গেছে। আমাদেরকে এই মাদক থেকে এই দেশকে মুক্ত করতে হবে। মুক্ত করতে হলে একটি রাজনৈতিক দল, হ্যাঁ যদি বলেন বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দ্বারাই সম্ভব হবে এমনটা না। আমাদের সকল সমাজকর্মীরা আমরা সকলে মিলেমিশে এই দেশ থেকে এই এই যে একটা অভিশাপ, এই যে একটা মাদক, এ থেকে আমাদেরকে এই সমাজকে পরিষ্কার করতে হবে। আপনারা কি একমত আছেন? এই জন্য জানাই, এই জন্য যে শুধু আমাদের পাঁচ কেজি সমাজের সকল কর্মকাণ্ডে সবচেয়ে রাজনীতির বাইরে সবচেয়ে পরিচয়, বড় পরিচয় হচ্ছে আমি একজন রাজনীতি, আমি একজন সমাজকর্মী, এর উপরে কোনো পরিচয় হতে পারে না। সমাজকর্মী একজন আসলে আমি এখানে যারা বসেছেন আপনাদের একে অপরের চেহারার দিকে তাকিয়ে দেখেন, তাকারের দিকে তাকালেই মনে হয় যেন আমরা বসেছি। এটা আল্লাহর তরফ থেকে এটা রকম সৃষ্টি হয়। এটা ইচ্ছা করে আপনার সমাজের আসলে সমাজে অনেক কাজ, অনেক রাজনৈতিক লিডাররা চান্দাবাজি, দান্দাবাজি, কত টেন্ডারবাজি করছেন। আজকে আপনারা সমাজের কি কাজ করছেন? সমাজের অসহায় দুস্থ যারা খাবার পাচ্ছে না, যাদের ঘরে খাবার ঢুকছে না, তাদের পাশে নিয়ে আপনারা খাবার দেন। তার তার পরিচয় কি? যারা রাজনৈতিক কর্মীদের চেয়ে বড় পরিচয় সমাজকর্মী না? রাজনৈতিক কর্মীরা তাদের রাজনৈতিক পরিচয় দিয়ে কি করে? চান্দাবাজি, দান্দাবাজি করে, টেন্ডারবাজি করে। আজকে এখানে যারা বসেছেন, আমরা কি চান্দাবাজি করি? আমরা দান্দাবাজি করি? আমাদের পরিশ্রমের টাকাতে ক্লিয়ার নিয়ে উঠে দিই, এর চেয়ে বড় পরিচয় আমাদের হতে পারে না। আমি যারা আজকে এই সুন্দর আয়োজন করেছেন, আমি সকলের পাশে অতীত ছিলাম। বিশেষ করে আজকে সকলকে একসাথে পেয়ে আমাকে আসলে রাজনীতির বাইরেও আমি অনেক ভাই যখন দেখি, বিশেষ করে এই হিলফুল ফুজুলের সংগঠনের যে ভাই আছেন, শুধু তাই নয়, আমি অনেকের কতজনের নাম বলবো, যখন আমরা ফেসবুকে দেখি, যখন মোবাইলের মাধ্যমে দেখি যে তার ভাইয়ের কাঁধে যে একটা বস্তা নিয়ে একটা অসহায় মানুষের বাসায় গিয়ে এই খাবারটা তুলে দিচ্ছে, তখন গর্বে মনটা ভরে যায়। এর চেয়ে আর কি কি চাওয়া পাওয়া, আমার কিসের যোগ্যতা বলেন? এর কি দেখতে সুন্দর, স্মার্ট, টাকা পয়সা সবকিছু আছে, এটা না করলে তো হইতো হতো না, কিন্তু সে কেন করে? এর চেয়ে বড় বড় পরিচয় আর হতে পারে না। আমি আপনাদের সাথে এখানে এসে দুই চারটি কথা বলার সুযোগ হয়েছে, যারা আমাকে এই পরিবেশে ফিউচার পরিবারের পক্ষ থেকে আমাকে সুযোগ করে দিয়েছেন কথা বলার, সকলের প্রতি আমি কৃতজ্ঞ থাকবো এবং ভবিষ্যতে আপনাদের সকলের পাশে থেকে যেন আমি আপনাদের সাথে থেকে এই সমাজ কল্যাণমূলক কাজে সকল সমাজের সকল কর্মকাণ্ডে আপনাদের পাশে থেকে আমি যোগ্য নেতৃত্ব দিয়ে আপনাদের পাশে থাকতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি আবারও ফিউচার পরিবারকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।